Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, চাঁদে প্রথম পদার্পণ করেন কে? Dennis Tito, Neil Armstrong, Yuri Gagarin, Frederick Cook. সঠিক উত্তরটি হল নীল আর্মস্ট্রং। এছাড়াও তোমরা মনে রাখবে, ডেনিস টিটো ছিলেন আমেরিকার ব্যক্তি এবং প্রথম মহাকাশ পর্যটক। ইউরি গেগারিন ছিলেন সোভিয়েত রাশিয়ার ব্যক্তি এবং প্রথম মহাকাশচারী। ফ্রেডেরিক কুক উনিশশো আট সালে উত্তর মেরু বিজয়ী ছিলেন। দু নম্বর প্রশ্ন, ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? চিকিৎসা বিজ্ঞান, বিজ্ঞানে গবেষণা, গণিত, খেলাধুলা। সঠিক উত্তরটি হল চিকিৎসা বিজ্ঞান। এছাড়াও তোমরা মনে রাখবে, বিজ্ঞানে গবেষণার ক্ষেত্রে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয়, গণিতে অ্যাবেল পুরস্কার দেওয়া হয়, খেলাধুলার ক্ষেত্রে অর্জুন পুরস্কার দেওয়া হয়। তিন নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কার হয়? উনিশশো একত্রিশ সালে, উনিশশো সাতাশ সালে, উনিশশো বাইশ সালে, উনিশশো একুশ সালে। সঠিক উত্তরটি হল উনিশশো একুশ সালে। এছাড়াও তোমরা মনে রাখবে, হরপ্পা সভ্যতা দয়ারাম সাহানি পাঞ্জাবের ইরাবতী বা রাভি নদীর তীরে আবিষ্কার করেন। চার নম্বর প্রশ্ন, রামসি আন্দোলন কত সালে হয়েছিল? আঠেরোশো সাতাশ সালে, আঠেরোশো উনষাট সালে, আঠেরোশো উনআশি সালে, উনিশশো আট সালে। সঠিক উত্তরটি হল আঠেরোশো উনআশি সালে। এছাড়াও তোমরা মনে রাখবে, রামসি আন্দোলনের নেতৃত্বে ছিলেন বাসুদেব বলবন্ত ফাদকে এবং এই আন্দোলন মহারাষ্ট্রে হয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ? সুপিরিয়র হ্রদ, বৈকাল হ্রদ, টিটিকাকা হ্রদ, কাস্পিয়ান সাগর হ্রদ। সঠিক উত্তরটি হল সুপিরিয়র হ্রদ। এছাড়াও তোমরা মনে রাখবে, বৈকাল হ্রদ পৃথিবীর গভীরতম হ্রদ, টিটিকাকা হ্রদ পৃথিবীর উচ্চতম হ্রদ, কাস্পিয়ান সাগর পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদ। ছয় নম্বর প্রশ্ন, পৃথিবীতে সূর্যকিরণ পৌঁছাতে কত সময় লাগে? নয় মিনিট কুড়ি সেকেন্ড, আট মিনিট উনিশ সেকেন্ড, নয় মিনিট উনত্রিশ সেকেন্ড, দশ মিনিট কুড়ি সেকেন্ড। সঠিক উত্তরটি হলো আট মিনিট উনিশ সেকেন্ড।
সাত নম্বর প্রশ্ন, ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম কোন রাজ্যে প্রবর্তিত হয়? অসম, নাগাল্যান্ড, গুজরাট, রাজস্থান। সঠিক উত্তরটি হল রাজস্থান। আট নম্বর প্রশ্ন, বোকারো স্টিল প্ল্যান্ট কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছিল? রাশিয়া, জার্মানি, ব্রিটেন, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল রাশিয়া। ন নম্বর প্রশ্ন, হাতগাড়ি কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল দ্বিতীয় শ্রেণীর। দশ নম্বর প্রশ্ন, জিঙ্ক হোয়াইট রং প্রস্তুতিতে কোন ধাতু ব্যবহার করা হয়? দস্তা, তামা, সোডিয়াম, অ্যালুমিনিয়াম। সঠিক উত্তরটি হল দস্তা। এগারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কাদের বদ্ধ সংবহনতন্ত্র দেখা যায়? আরশোলা, চিংড়ি, ব্যাঙ, শামুক। সঠিক উত্তরটি হল ব্যাঙ। বারো নম্বর প্রশ্ন, প্রজাপতির রেচন অঙ্গের নাম কি? ম্যালপিজিয়ান নালিকা, বোজানাসের অঙ্গ, সবুজ গ্রন্থি, কক্সাল গ্রন্থি। সঠিক উত্তরটি হল ম্যালপিজিয়ান নালিকা। এছাড়াও তোমরা মনে রাখবে, বোজানাসের অঙ্গ শামুকের রেচন অঙ্গ, সবুজ গ্রন্থি বা শুঙ্গ গ্রন্থি চিংড়ির রেচন অঙ্গ, কক্সাল গ্রন্থি মাকড়সা কাঁকড়া বিছের রেচন অঙ্গ। তেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জলদূষণ ঘটায়? অপচনশীল বস্তু, বিভিন্ন পৌর বর্জ্য, বৃক্ষচ্ছেদন, মলমূত্র। সঠিক উত্তরটি হল মলমূত্র। চোদ্দ নম্বর প্রশ্ন, অলিম্পিকে অংশগ্রহণকারী প্রথম ভারতীয় কে ছিলেন? K D Yadav, Norman Pritchard, Karnam Malleswari, Abhinav Bindra. সঠিক উত্তরটি হল নরম্যান প্রিচার্ড। এছাড়াও তোমরা মনে রাখবে, নরম্যান প্রিচার্ড উনিশশো সালে প্যারিস অলিম্পিকে অংশগ্রহণ করেন। পনেরো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, ইংরেজি ভাষা দিবস কবে পালিত হয়? তেইশে এপ্রিল, চোদ্দোই জুন, আঠাশে অক্টোবর, পঁচিশে ডিসেম্বর। সঠিক উত্তরটি হল তেইশে এপ্রিল।